এটা 2 বছর দাম হচ্ছে আপনার 230 টাকা।
2 বছর ওয়ারেন্টি আছে। 230।
এটা একটু
একটা জুসার, একটা হচ্ছে ব্লেন্ডার। আপনাদেরকে আমি খুইলা দেখামু, মানে এটার ভিতরে কিরকম দেখলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা দোকানে। আজকে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে আপনার এই ব্লেন্ডার এই কত রিয়েল করে বিক্রি করে, আর কোন ব্লেন্ডার কীরকম, কোনটা ভালো আর কোনটার কত দাম। যেটা আপনার মশলা বাটা যায়, হলুদ, তারপরে জিরা, ধনিয়া, মানে তারপরে জুস বানান যায়, জুস ব্লেন্ডার আর কি এইগুলা। তো চলেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সেই দোকান, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এটা দুনিয়া কারবার এটা হচ্ছে বড় মসজিদ, বড় মসজিদের সাথে এসে আর কি এই দোকানটা, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ানের দোকান, তো দোকানটা খুব ভালোই। তো আমি যদি দেখাই আপনাদেরকে ভিতরে, ঠিক আছে। এটা নতুন হয়েছে, খুব ভালো মানের, এটার ভিতরে জিনিস পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাই দিব যে কোনটার কত দাম, ঠিক আছে। আজকে টপিকটা হবো ব্লেন্ডার নিয়ে, ঠিক আছে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন, এটা ভিতরের সাইড, আর উনি হইছে মালিক। এই যে মালিক ভাইয়া,
হাই,
উনি হইছে মালিক। তো উনি নাস্তা খাইতেছে, ও নাস্তাটা খেয়ে নেক, তারপর আপনাদেরকে দেখাই দিমু কোন ব্লেন্ডার কত দাম। তো আমি এখন আসছি আপনার এই যে ব্লেন্ডারের এখানে। তো এটা লাগাইছি কিন্তু শীতের জন্য, ঠিক আছে। এখানে অনেক শীত পড়ে তো, আর এই জন্য আর কি লাগাইছি, আপনারা অন্য কিছু ভাববেন না। তো এখানে আছে আপনার অনেক কোম্পানির এই ব্লেন্ডার আছে, জুস মেশিন আছে। আপনাদেরকে আমি কোনটার কত দাম দেখাই দিব, বলে দিব। আর আপনাদেরকে আমি এই খুইলেও ভিতরে কীরকম দেখাই দিব আর কি, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু জানতে পারবেন না, ঠিক আছে। তো চলুন দেখা যাক মূল ভিডিওটাতে। এই যে একটা দেখতেছেন ব্লেন্ডার, এটা কিন্তু গ্লাসের, ঠিক আছে। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার। দেখেন, এটার সাথে আপনার দুই পিস বাস, একটা বড় একটা ছোট বাটি আর কি। এটা হচ্ছে আপনার 150 রিয়াল। দুইটা দুই কালার আছে।
এটা আমরা সানফুডের, ঠিক আছে।
তারপর আচ্ছা আচ্ছা আমি বলতেছি।
সানফুড
তারপরে হচ্ছে এটা আপনার সানফুড কোম্পানির। তো এটা আপনার 800 ওয়াটের, এটা 2 বছরের গ্যারান্টি। এটার দাম কত? এটা হচ্ছে 200 টাকা, মেড ইন ইন্ডিয়া, কিন্তু কম কম করা যাইব।
বিশ্বত প্রাইস কম তো
এরপর আছে আবার এই যে সানফুডের এই যে আরেকটা আছে, এটা অনেক বড়। দেখেন, এটা স্টিলের, হ্যাঁ।
এটা তিনটা স্টিলের বাটি, দুইটা প্লাস্টিকের, টোটাল 5টা বাটি।
আচ্ছা, এটা কত দাম? এটা হচ্ছে লেখা হচ্ছে 280 রিয়াল।
হ্যাঁ, 280 টাকা। এটা এখন বর্তমানে মার্কেট মে চলে, নেট আছে 328 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমরা অফার পাইছিলাম প্রায় 50 পিসের মতো, রেট একটু কম আছে আর বেশিও না, এখানে 3-4 পিস আছে মানে দোকানের মধ্যে শেষ হয়ে গেছে।
এই জন্য রেট একটু কম না? আচ্ছা, ও আছে উনি, আপনি মনে হয় আরো একটা ভিডিওতে আপনারা মনে দেখছিলেন, এখানে চকলেটের ভিডিও করছিলাম, উনি হচ্ছে সেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেট ভিডিও।
তো আজকে আপনাদেরকে দেখায় দিব আর কি সব, যে এটার কোনটার কত দাম।
সালাম
ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আমাদেরকে দেখায় দিবেন, আমার দর্শকদেরকে সবাইকে দেখায় দিবেন যে কোনটার কত দাম আর কোনটা কোন কোম্পানির, এগুলো দেখায় দিবেন আর কি, আর কোনটা কোনটা কত অর্ডার। তো চলুন দেখায় দিই। এটা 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 এটার কথা বলেন। আচ্ছা পরে পরে খুলে দেখাবো, আগে এটার দামগুলি সবটি জানি, পরে খুলে খুলে দেখাই দিব।
এগুলো এটা হলো আপনার রেট হলো 180 টাকা, হয়তো আরও কমানো যাবে।
180 রিয়াল। আচ্ছা এটার সাথে আপনার এই একটা বাটি, এই একটা বাটি আর এই একটা না, স্টিলের, ঠিক না?
এটা হলো হ্যাঁ হ্যাঁ, তিনটা বাটি স্টিলের।
এটা কিন্তু মেড ইন ইন্ডিয়াই নাকি?
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া।
এই যে লেখা আছে এখানে মেড ইন ইন্ডিয়ার। তারপর যদি এটা দেখাই,
এটা নেক্সট ওয়ান, এটা ভালো কোম্পানির মাল, এটাও ইন্ডিয়ার পিওর নতুন কোম্পানির মাল।
আচ্ছা
এটাও সেম সেম বাটি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 250 রিয়াল, হ্যাঁ, 1200 ওয়াটের, এই সবই স্টিলের, তিনটা বাটি, হ্যাঁ।
হ্যাঁ, তিনটা বাটি স্টিলের, স্টিলের বাটি।
তারপর এটা নিচেরটা, ও দোনোটা সেম সেম, হ্যাঁ।
এটা সেম সেম দোনোটাই। হ্যাঁ, এটাও সেম সেম, এটা দোনোটা কালার ফারাক আর সানফুড 1000 ওয়াট কা।
আচ্ছা এরপর আছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে 1000 ওয়াটের, হ্যাঁ,
হ্যাঁ, এটাও মেড ইন ইন্ডিয়া, এটা অরিজিনাল, ভালো ভালো।
এটা মেড ইন ইন্ডিয়া। এটার সাথে বড় বড় বাটি আর কি পাওয়া যাবে তিনটা,
এটা 2 সাল কা 2 বছরের ওয়ারেন্টি है।
2 বছরের গ্যারান্টি, হ্যাঁ।
হ্যাঁ,
এটা মানে আপনার হলুদ, মরিচ, ধনিয়া, মানে সবকিছু করা যাইব।
এভরিথিং সব, মানুষের তো জবা করে দেবো সব, মানে সব কিছু।
এরপর আছে আপনার এটা, হ্যাঁ, ব্লেন্ডার।
ব্লেন্ডার না, এটা আপনার হলো
এটা আচ্ছা, এটার দাম কত?
প্রাইস হলো 280 টাকা।
এটা হচ্ছে 280 রিয়াল।
হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা স্টিলের বাটি আর হলো দুটো প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে ভালো এরিয়া কোম্পানির মাল, সানফুড কোম্পানি। বাকিগুলো ভালো, এটা একটু ভালো মানের আর
এটা একটু সব ভালো আর কি। তারপরে এর নিচেরটা,
নিচেরটা আপনার একই ন্যাশনাল কোম্পানির, এটাও তিনটা বাটি।
আচ্ছা এটা 1000 ওয়াট, হ্যাঁ, এটা একটু বড় সাইজের, হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি আছে, 230।
যেহেতু এটা একটু বড় সাইজ, এটা হ্যাঁ এটা বড় সাইজের, এটা 2 বছরের ওয়ারেন্টি। দাম হচ্ছে আপনার 230 টাকা। এটা একটু কম রাখা যাবে আর।
আচ্ছা আচ্ছা, মানে দুটোটা একই কালার এই দুইটা না, মানে এটা তো সেমই সেমই।
হ্যাঁ, এই দুটো, হ্যাঁ এই দুটো সেম।
এরপরে যদি দেখাই, এরপরে জুস এরিয়া দেখাই।
এটা হলো জুসার, জুসার এটা হলো I black কোম্পানির নতুন কোম্পানির মাল। আপনার এটা এটা জুস ইউজ করতে পারবেন বা হালকা মশলা ভারী কিছু ইউজ করা যাবে।
আচ্ছা এটা মানে মশলা একটা ইয়ে করতে পারে, এটা হচ্ছে জুসের না, বড় বাটিটা
হ্যাঁ, জুসের আগে। হ্যাঁ, এটা I black কোম্পানির 2 বছরের ওয়ারেন্টি। এগুলো আমরা রেট বেশি না, মনে হয় 70 টাকা, 90 টাকা।
90 টাকা রেট না?
হ্যাঁ, এটা 90 টাকা রেটের I black Company.
এটা হচ্ছে 90 টাকা rate. Made in কি?
এটা মেড ইন ইন্ডিয়া, চায়না।
এটা মেড ইন চায়না না? মেড ইন চায়নার। এটা দেখেন এখানে সব বিস্তারিত লেখা আছে। 400 ওয়াটের, 1.5 লিটার ইয়া করা যাইব আর কি, জুস করা যাইব।
হ্যাঁ, 400।
আচ্ছা
এটা হলো I black company.
এরপর আরেকটা আছে, এটা
এটাও আপনার জুসার হয়, ঠিক আছে, জুসার স্টিলের আর কি।
জুসার এটা না, স্টিলের না,
জুসার আপনার সব কিছুই করতে পারবেন স্টিল।
750 ওয়াটের,
750 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি।
এটাও স্টিলের আপনার তিনটা বাটি হয়। এটা একটু বড় সাইজের আছে, নতুন মাল।
আচ্ছা এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো 100 কত দাম একটু দেখাতে হবে।
আচ্ছা
এটা প্রাইস হলো 180 টাকা।
180 রিয়াল। এটা 180 রিয়াল।
এটাও জিনিস ভালো, নতুন কোম্পানির মাল।
এটা তোমরা দেখাইছি না, এটা হচ্ছে
হ্যাঁ, না, এটা হলো নেক্সট কোম্পানি ওই জুসার।
জুসার। হ্যাঁ,
এটা হলো ফ্রুট টুট জুসারের জন্য আর এটাও 2 বছরের ওয়ারেন্টি, 1.5 মিলি লিটার।
আচ্ছা, 1.5 লিটার আছে, 600 ওয়াটের,
আর এটা হলো আপনার রেট হচ্ছে 70 টাকা।
মানে সেম প্রাইজে হইব মনে হয়, 90 রিয়াল।
হ্যাঁ, না রেট এটা একটু কম আছে, নেক্সট ওয়ান আইব্ল্যাক থেকে নেক্সট ওয়ান কম আছে।
ও আচ্ছা, একটু দাম কম না, 70 টাকা, 70 রিয়াল আর কি।
এটা হলো 70 টাকা মনে হয়।
আর এটা হচ্ছে 180 রিয়াল বলছিলেন না?
70 80, হ্যাঁ 180 টাকা। এই তিনটা একই।
এরপরে
এটা হলো আইব্ল্যাকের জুসার, এটাও স্টিলের।
এটাও স্টিল না?
হ্যাঁ, 3 in 1, তিনটা স্টিলের বাটি, 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, রেট তেমন একটু বেশি না আছে, রেট 210 টাকা।
210 রিয়াল, মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট। তো দেখাইছি এইগুলা, কিন্তু এখন এইটা একটা জুসার, একটা হচ্ছে ব্লেন্ডার। আপনাদেরকে আমি খুইলে দেখামু, মানে এটার ভিতরে কিরকম দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা চলেন আপনাদেরকে খুইলে দেখাই। তো এখানে আপনাদেরকে খুইলে দেখাবো এটা আপনার দেখতে কিরকম।
হ্যাঁ, এটা হলো আপনার সব স্টিলের বাটি,
এই যে স্টিলের বাটি,
তিনটা বাটি।
অনেক হেভি তো, অনেক শক্ত তো।
হ্যাঁ, এগুলো অনেক শক্ত।
এই দেখেন স্টিলের বাটি, এটা হচ্ছে আপনার মেনিয়াটা,
এখানে সাথে একটা আছে। এটা একটা বাটি, তিনটা বাটি আছে।
এটা হচ্ছে মেনিয়া, এর সাথে তিনটা বাটি। এই যে স্টিলটা হচ্ছে এরকম, খুবই খুবই মোটা স্টিল আর কি। দেখেন তিনটা, এটা হচ্ছে সবচেয়ে বড় আর কি।
একটা বড়, তিনটা তিন সাইজের আর কি।
এরপর হচ্ছে এটা, এরপর হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার এই যে এটা নিয়ে এইগুলা,
আর এটা হচ্ছে মেশিন, হ্যাঁ, মেশিন। হ্যাঁ,
এই দেখেন, দেখতে কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এক একটা এক এক মডেলের আছে।
দেখতে খুব সুন্দর।
সুইচটা আর কি,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই সুইচের, দেখ,
এক একটা এক এক কালারও আছে।
এটা হচ্ছে লাল কালার, আবার এই কালারও আছে এটার মাঝে। তো আচ্ছা, এটা তো দেখাইলাম। তো এখন আপনাদেরকে এই জুসারটা দেখাবো।
জুসাটা দেখ, ওটা এক পিসের মধ্যে।
এটার ভিতরে এক পিসই, মানে দুই পিস থাকে আর কি।
হ্যাঁ, এটা তো আপনি বাইরে কিছু ইউজ করতে পারবেন না, ওটাতে দানা আদা রসুন লং এলাচ সব কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইগুলা না,
হ্যাঁ, না শুকনো যে কোনো কিছু ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, এটা তো দেখতে অনেক সুন্দর, সাদার মাঝে।
হ্যাঁ, এটা হলো জুসের। হুম
এটা কিন্তু পছন্দ হইব সবার।
হুম এটার মধ্যে দুইটা কোম্পানি আছে, ওই যে সানফুড বলছি ওই কোম্পানিরও আছে, I black কোম্পানির আছে, একই রকমের।
এটা দেখেন, এটা কিন্তু প্লাস্টিকের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খুলতে হবে না, এইভাবে থাকলেই বোঝা যাবে।
না, এটা একটা ছোট আছে না, ওটা দেখা যাবে।
এই দেখেন,
এই যে একটা ছোট সাথে।
এটার সাথে একটা ছোট্ট একটা আছে।
এটার সাথে এটা ছোট্ট, যদি কোনো আদা টাদা এটা বাটতে পারবো, আর এটা হচ্ছে জুস করতে পারবো।
হ্যাঁ, জুস।
তো এটা কিন্তু খুব সুন্দর।
এটাও আপনার এলাস্টিক আছে, মানে প্লাস্টিক না, এলাস্টিক বলে।
হুম হুম হ্যাঁ, কাঁচের মতো আর কি, দেখেন।
এই হলো জুসের আইটেম যেগুলো আছে আমাদের এখানে।
তো এখন তো এগুলা সবই আপনাদেরকে দেখাই দিছি, এগুলা সব তো আর খুললে খোলা সম্ভব না, তো সবই একই রকম স্টিলের। আপনাদেরকে এই যে এটা যেরকম সব পৃথিবীতে এরকমই, কিন্তু কোম্পানি হয়তো ভিন্ন, তো মাল কিন্তু সেমই। তো আপনাদেরকে দেখাই দিছি যতটুকু পারছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর নেক্সটে আবার ভিডিও নিয়ে আসবো, আপনারা কি ভিডিও চান সেটা কমেন্টে বলে দিবেন। তো ভালো থাকেন, তো দেখা হবে আবার নতুন কোনো অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।